আজকাল কাউকে কিছু বোঝানোর চেয়ে চুপ থাকা অনেক ভালো। জীবনে ঝামেলা যতই থাকুক, চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে, আর আল্লাহর উপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ। সুখী হতে চান, ক্ষমা করতে শিখুন। ধনী হতে চান, পরিশ্রমী হন। ক্ষমা পেতে চান, বিনয়ী হন। ব্যক্তিত্ববান হতে চান, ঠাট্টা ছাড়ুন। জ্ঞানী হতে চান, কথা কম বলুন। প্রিয় পাত্র হতে চান, হাসতে শিখুন। সম্পদশালী হতে চান, বেশি বেশি দান করুন। আল্লাহ বলেন, অতিরিক্ত চিন্তা করা বন্ধ করো, অভিযোগ করা বন্ধ করো, নিজের উপর অতিরিক্ত চাপ দেয়া বন্ধ করো, বরং তুমি আমাকে বিশ্বাস করো, আমার উপরে তোমার বিশ্বাস রাখো। আমি তোমাকে তোমার পরিকল্পনার চেয়েও বেশি ভালোবাসি, আমি তোমাকে হতাশ করব না। ধৈর্য রাখুন। কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হবে, তাই সময়ের অপেক্ষা করুন। চাওয়াটা যদি হালাল হয়, পাওয়াটা নিশ্চিত ইনশাল্লাহ। চুপ থাকা অনেক শক্তি। মানুষ আপনার দুর্বলতা বুঝবে না, ভুল কথায় আপনি জড়াবেন না, নিজের উপর কন্ট্রোল বাড়বে, অপমানের জবাব কাজ দিয়ে দেওয়া যাবে। বেশি জানলে চুপ থাকাই শ্রেষ্ঠ। চুপ মানুষকে ভয় পায়।